আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আপনাদের হচ্ছে যারা হচ্ছে ফলোয়ার কিনেন এবং ওয়াচ টাইম কিনেন তাদের জন্য হচ্ছে আমি এই ভিডিওটা মেক করেছি। তো যদি হচ্ছে আমি তেমন একটা কিছু জানি না, তারপর হচ্ছে যতটুকু জানি আমি হচ্ছে আপনাদের ততটুকুই আর কি জানাবো আমার অভিজ্ঞতা থেকে। তো হচ্ছে দেখেন আমার এখানে ফলোয়ার কিন্তু 5.7K। এই ফলোয়ারগুলো শুধু আমি নিজের প্রচেষ্টায়, মানে নিজের চেষ্টায় হচ্ছে আমি এই ফলোয়ারগুলো মানে আমি তৈরি করছি। এটা হচ্ছে আমার অবদানে আর কি, অনেক কষ্টের, অনেক পরিশ্রমের মাধ্যমে। তো আপনারা হচ্ছে পরিশ্রম ছাড়াই ফলোয়ার পেতে চান, ওয়াচ টাইম পেতে চান। এখন কথা হচ্ছে আপনি ওয়াচ টাইম যে কিনবেন, ফলোয়ার যে কিনবেন, এটা তো অবশ্যই আপনার ফেসবুকে কাউন্ট করা দরকার, তাই না? আপনি যে ওয়াচ টাইম কিনে, যে দেখেন আমার এখানে সবগুলো একদম ঠিক পারফেক্ট, এবং আমার ওয়াচ টাইম কত দেখেন অনেক কম, তারপর হচ্ছে আমি সেট আপ পেয়ে গেছি। এটা হচ্ছে আমার মানে ফেসবুক থেকে আমি হচ্ছে মানে টাইম মেনটেন করে মানে কাজ করছি এবং ফেসবুকের সব নিয়মকানুন আমি মেনে কাজ করাই হচ্ছে আমাকে এই সেট আপটা দিয়েছে। আমার কিন্তু তেমন একটা ভিউজ নেই, হ্যাঁ। তো যাই হোক, তারপর হচ্ছে আসি আসল কথা। তো আপনারা যারা ওয়াচ টাইম কিনেন আর হচ্ছে ফলোয়ার কিনেন, এখন এই জিনিসটা কেন কিনেন? এটা কিনেন হচ্ছে আপনাদের পেজে পোস্ট ভিডিও ছাড়বেন, এগুলো হচ্ছে আপনাদের মানে পেজে ফটোতে বা ভিডিওতে কমেন্ট পড়বে, লাইক পড়বে, তাই না? তারপর হচ্ছে তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাবেন। এটার জন্যই হচ্ছে আপনারা এগুলো কেনেন। আসলে এই জিনিসটা মানে ওই যে দেখেন ওই আপুটা কী লিখছে দেখেন, ওয়াচ টাইম কিনে মনিটাইজেশন পেলেও পরবর্তীতে এই মনিটাইজেশন থাকে না, যার প্রমাণ আমি নিজেই। মানে আপুটা ওয়াচ টাইম কিনেছে, তারপরে হচ্ছে উনি মানে পরে তার মনিটাইজেশন আর কি থাকে না, আর কি চলে যায় বা রেস্ট্রিকশন মেরে দেয়। তো কথা হচ্ছে এটা যে আমি ওয়াচ টাইম কিনলাম, এটা যদি কাউন্টই না হয়, হ্যাঁ, আর ফলোয়ারগুলো যদি চুপ করে বসে থাকে, যদি একটা লাইক না করে, একটা কমেন্ট না করে, তাহলে সেই ফলোয়ার কিনে আমার কী লাভ? এই ফলোয়ারগুলো নেক্সট টাইমে থাকে না, হ্যাঁ, নেক্সট টাইমে আস্তে আস্তে ওরা কী করে, আনফলো করে দেয়, কারণ ওরা আইডি দিয়ে করে, ওরা কখনোই কমেন্ট করে না। আর আপনি যাদের পরিশ্রম করে ফলো দিবেন এবং আপনাকে যারা ফলো দেবে, ফলো দিন ফলোয়ার হবে, ওরা কিন্তু আপনাকে কমেন্ট করবে, লাইক করবে, কারণ হচ্ছে ওদের পেজ আছে, ওরা করতে বাধ্য। ওরা না করলে ওরাও আবার ফলো পাবে না, লাইক পাবে না, কমেন্ট পাবে না। তো আমি সবাইকে বলবো আপনারা এই জিনিসটা করবেন না, করে পেজের ক্ষতি করবেন না, যতটুকু পরিশ্রম করবেন তাও বৃথা। হ্যাঁ, ওই যে মনিটাইজেশন পাবেন, কিন্তু এটা একটা ফেক, যে আপনি ফেকভাবে যে এটা নিয়েছেন, এটা কিন্তু ফেসবুক ধরে ফেলে, যার কারণে হচ্ছে আপনার মনিটাইজেশন আবার নিয়ে যায় এবং রেস্ট্রিকশন করে দেয়। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি ভালো লাগলে।